তার বাড়ির লোকজনও যদি এসে পুরস্কার করেছেন এবং পুরস্কার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিস্টার শেখ হানিফ মহাশয়, খাস খবর বাংলা ওয়ান, যিনি এগিয়ে নিয়ে চলেছেন আমাদের গ্রাম বাংলার খবর, আমাদের পশ্চিমবাংলার খবর এবং প্রত্যন্ত অঞ্চলের খবর। সেই সম্মানীয় অতিথি আমাদের মিস্টার হানিফ শেখ মহাশয় পুরস্কারটি তুলে দেবেন মিস্টার হানিফ শেখ মহাশয়। একটু তাকে একটু সহযোগিতা করবেন হানিফ বাবুকে। রয়েছেন আমাদের তপু চক্রবর্তী মহাশয় পুরস্কারের সহযোগিতায়। পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখ হানিফ, খাস খবর বাংলা ওয়ান। অনেক অনেক ধন্যবাদ মিস্টার হানিফ শেখ মহাশয়কে এবং আমাদের ছোট্ট বিশিষ্ট সমাজ শিল্পী, সমাজ সেবক হিসাবে যারা আমরা পেয়েছি, তারা আমাদের মাঝে রয়েছেন। তারা আমাদের মাঝে সবসময় তাদের দিকে ডাকলে পাওয়া যায়, রাতে দিনে যে কোনো সময়ে। তারা আর কেউ নন, আমাদের মাঝে আমরা দেখতে পাবো, তারা হলেন মিস্টার হানিফ শেখ মহাশয়, বিশিষ্ট সমাজ সেবক। মিস্টার হানিফ শেখ মহাশয় আমাদের মাঝে আসবেন, তাকে আমরা পুরস্কৃত করবো এই মঞ্চ থেকে। শ্রী শ্রী বাবা লোকনাথের 134তম তিরোধান দিবস উপলক্ষে আমরা পেয়ে গেছি আজকে মিস্টার হানিফ শেখ মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী রূপে যিনি পরিগণিত হয়েছেন। পুরস্কারটি তুলে দেবেন আমাদের আজকের সম্মানীয় অতিথি মাননীয় রাজা চৌধুরী মহাশয়। এবার জোরে করতালি, বিগ হ্যান্ডস ফর রাজা চৌধুরী। অনেক ভালো লাগছে, একটি সঙ্গীতের ব্যঞ্জনা নিয়ে আমরা আজকের এই পুরস্কার অনুষ্ঠান শুরু করেছিলাম। এত ভালো লাগছে, আমাদের মন ভরে গেল। মাননীয় অমিয় নন্দী মহাশয় তুলে দেবেন শেখ হানিফ মহাশয়। হ্যাঁ, শেখ হানিফ মহাশয়, আমরা অনেক আনন্দিত, আমরা অভিনন্দিত করি শেখ হানিফ মহাশয় এবং আমাদের প্রিয় নাল বাদক অমিয়দা, আমাদের অমিয় নন্দী মহাশয়কে অনেক অনেক শুভেচ্ছা এই মঞ্চ থেকে এবং সহযোগিতায় রয়েছেন আমাদের
লাল্টু দাকে আমরা সংবর্ধনা জানাচ্ছি, তার জন্য আমরা আবার হানিফ দাকে আমাদের এই স্টেজে ডাকছি।